হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটি মজাদার ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। যেহেতু এখন সবার ঘরে কিন্তু আম পাওয়া যাচ্ছে আর আম দিয়ে আমরা বিভিন্ন রকমের রেসিপি তৈরি করছি, তো সেখানে আমি তোমাদেরকে দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে মজাদার আমের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। এখানে আমি দুটা একদম পাকা হাঁড়ি ভাঙা আম নিয়েছি। তোমাদের কাছে যে ধরনের আমই থাকুক না কেন সেটা পাকা হলেই হবে এবং মিষ্টি হলেই হবে। আর এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আমি এখানে বনফুল ব্র্যান্ডের লাচ্ছা সেমাইটা নিয়েছি। তোমাদের কাছে যে ধরনের সেমাই থাকে লাচ্ছা সেমাই, সেটা দিয়েই তোমরা তৈরি করতে পারবে। তো আমটাকে আমি ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এটাকে আমি একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। দেখো আমি ছুরির সাহায্যে এভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। তো এইভাবে চিকন চিকন করে আমটাকে কেটে নিচ্ছি। আর এই আমটা যখন তুলে আমি কিন্তু এটাকে একদম সুন্দরভাবে একটা পেস্ট করে নিব, সেজন্য এটা ছোটো ছোটো টুকরো করে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো যেহেতু বন্ধুরা এখন কিন্তু সবার ঘরেই কিন্তু আম পাওয়া যায়, আর আমের দিনে তো সবার পছন্দেরও জিনিস আম। তো এই আম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করতে পারি। তো এরকমই একটা খুব মজাদার ডেজার্ট কিন্তু খুব ঝটপট তোমরা এটা তৈরি করতে পারবে। তো দেখো আমি এভাবে আমগুলোকে কিন্তু তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা ব্লেন্ডারে একদম সুন্দরভাবে পেস্ট করে নিব। কোনো প্রকার পানি কিন্তু এর সাথে মেশানো যাবে না, শুধুমাত্র আম দিয়ে কিন্তু এই আমের এই মানে রসটা তৈরি করে নিতে হবে বা আমের জুসটা তৈরি করে নিতে হবে। আর এই আমগুলো কিন্তু অসম্ভব মিষ্টি ছিল। তো দেখো কিভাবে আমি এটা তৈরি করি। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক ডেজার্ট রেসিপি আছে, আম দিয়ে আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে পরে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। তো এটা আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, এটাকে একদম সুন্দর করে আমি একটা স্মুথ পেস্ট করে নিব। আর আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো তোমাদের জন্য কিন্তু আমি সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখানে যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা আমি খুব বেশি এখানে ব্যবহার করতে হবে না, যেহেতু লাচ্ছা সেমাই ঘিয়ে ভাজা থাকে। তো ঘিটা যখন একটু গরম হয়ে উঠেছে তখন আমি এর মধ্যে চীনা বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। এই বাদামটা কিন্তু আমার আগে থেকে ভাজা ছিল, তো সেজন্য খুব বেশি ভাজা লাগবে না। একটু ঘিয়ের মধ্যে বাদাম আর কিশমিশটাকে হালকাভাবে মিনিট খানেকের মতন ভেজে নিব, নিয়ে আমি এটাকে তুলে নিব, কারণ বেশি ভাজলে কিন্তু কিশমিশ বাদাম পুড়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
তো সম্পূর্ণ তুলব না, আমি সামান্য কিছু ঘিয়ের মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি লাচ্ছা সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম চুলার মধ্যে, এবং মিডিয়াম লো হিটে কিন্তু আমি সেমাইটাকে একদম 7-8 মিনিট আমি এটাকে ভেজে নিব, উল্টে পাল্টে ভেজে নিব। একদম একটা মুচমুচে ভাব যখন চলে আসবে সে পর্যন্ত কিন্তু আমাকে এটা ভাজতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে আমি এটা সেমাইয়ের সাথে ভেজে নিচ্ছি। আর এই চিনি যখন আমি সেমাইয়ের সাথে মানে ভাজবো, তোমাদের কাছে মনে হতে পারে চিনিটা গলে যাবে। বন্ধুরা গলবে না, কারণ হচ্ছে যেহেতু ঘি দেওয়া আছে, আর এটা কিন্তু আমি কোনো এটা পানিও ছাড়বে না। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে তারপরে আমি চিনি গুঁড়া দুধ একসাথে করে এটাকে যখন ভাজবো, এটা কিন্তু টেস্টটা অসাধারণ হবে। এটা কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যায়। তো এখন এটাকে আমি খুব ভালো করে একদম দেখবে যে কালারটা একটু লালচে লালচে যখন হয়ে এসেছে এবং মুচমুচে হয়ে এসেছে, তখন কিন্তু আমার এই ভাজাটা হয়ে যাবে। সামান্য পরিমাণে লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু আমি মিষ্টি জিনিসে লবণ দেওয়াটা পছন্দ করি বা আমার কাছে মনে হয় লবণটা দিলে মিষ্টিটা খুব ভালোভাবে মনে হয় যে ছাড়ে, সেজন্য আমি লবণ দিয়েছি। আর এই যে ভেজে রেখেছিলাম যে কিশমিশ আর বাদামটা, সেটাও আমি এখন এর মধ্যে দিয়ে মিশিয়ে আবার ভেজে নিচ্ছি। আর তোমরা যারা মিষ্টি জিনিসের লবণ পছন্দ করো না, তোমরা কিন্তু সেটা স্কিপ করতে পারো। আমার ভাজা অলরেডি হয়ে গিয়েছে। যে পাত্রের মধ্যে আমি সেমাইটা মানে সেট করব ডেজার্টটা, সেটার মধ্যে আমি দেখো ভেজে রাখা সেমাইগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দিব না, আমি অর্ধেক পরিমাণ সেমাইকে এভাবে একদম চেপে চেপে একদম সুন্দর করে এটাকে বসিয়ে দিব, একদম খুব ভালোভাবে যেন এটা বসে যায়, এভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবে যেন অবশ্যই যেন মানে চতুর্দিকটা সমান হয়, এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর দেখো একদম সুন্দর করে আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়েছি হাফ কাপ চিনি, আর দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু চুলাটা জ্বালাইনি, ঠান্ডা অবস্থায় কিন্তু এটা আছে। ঠান্ডা অবস্থায় এই কর্নফ্লাওয়ারটাকে কিন্তু দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর দিয়েছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া, একটু সুন্দর ফ্লেভার আসার জন্য। দিয়ে খুব ভালো করে নেড়ে তারপর যখন একদম কর্নফ্লাওয়ার আর চিনিটা গুলে যাবে, তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দেখো এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে নেড়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে হবে কি, খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে আসবে। তো যখনই বলক চলে আসবে দুধটা, তখনই আমি এই যে আগে থেকেই তৈরি করে রাখা যে আমের যে পেস্টটা, সেটা এর মধ্যে দিয়ে দিব। এই পেস্টটা কিন্তু আমি বেশিক্ষণ এই চুলার মধ্যে জাল দিব না, কারণ বেশিক্ষণ চুলার মধ্যে জাল দিলে হয় কি, আমের যে অরিজিনাল যে একটা যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু থাকে না। তো সেজন্য আমি যখন চুলার মধ্যে দুধটা একটু ঘন হয়ে আসবে, তখন কিন্তু আমি আমটাকে দিয়ে দিব।
এরপরে আমি সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি। এটা শুধু জাস্ট কালারটা আরেকটু সুন্দর আসার জন্য, তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো, এটা স্কিপ করলে কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না। দেখো আমার কিন্তু এটা একদম আম দুধ দিয়ে যে এটা কিন্তু একদম মানে গাঢ় হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে এখন এই যে আমি যে সেমাইটাকে এখানে সেট করে রেখেছিলাম সেটাকে উপর থেকে এভাবে দিয়ে দিব। এটা অনেকটা ক্রিমের মতন হয়ে যাবে। এভাবে দিয়ে দিয়ে একদম সমান করে দিব। আর এটাকে আমি তিনটা লেয়ারে দিব। দেখো এভাবে দিয়ে আমি সামান্য একটু যখন এটা আবার মানে একটু ঘন হয়ে বসবে তখন আমি এটার উপরে আবার আরেকটা লেয়ার, যে ভেজে রাখা সেমাইয়ের বাকি যে অর্ধেক আছে তার অর্ধেক আমি এর উপরে আমি আবার দিয়ে দিব। যেভাবে আমি ছড়িয়ে দিব, তাতে হবে কি সেমাইটা একদিকে মুচমুচে লাগবে, আরেকদিকে ক্রিমি ক্রিমি একটা ভাব আসবে, মানে অসাধারণ লাগবে। অর্থাৎ লাচ্ছা সেমাই দিয়ে আম দিয়ে এটা কিন্তু অনেকটা নবাবী সেমাইয়ের মতনই হবে। এই ডেজার্টটা খেতে কিন্তু অসাধারণ লাগে, কিন্তু যেহেতু এর সাথে আম মিশানো আছে সেজন্য এটা খেতে এতটা মজাদার। বন্ধুরা তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। দেখো এভাবে তিনটা লেয়ারে কিন্তু আমি দিয়েছি, তোমরা চাইলে পরে দুটাও করতে পারো, কিন্তু আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা লেয়ারে যদি এই ক্রিমটা থাকে, আমের যে এই ক্রিমটা এটা যদি থাকে তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আসলেই যখন ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন উপর দিয়ে আমি সুইট বল দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তবে সেটা তোমাদের যার যার যে যেরকম পারো সেভাবে ডেকোরেশন করো। আমি সুইট বল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা তোমরা এটা আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপর এটা খাবে, দেখবে যে কতটা মজাদার একটা রেসিপি। মানে আমার বাসায় যারা খেয়েছে প্রত্যেকেই বলেছে একটা অসাধারণ রেসিপি। তো কেমন লাগলো দেখো, কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা মজাদার হয়েছে। আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, চামচ দিয়ে কেটে দেখাচ্ছি যে একটা সাইড সম্পূর্ণ একদম ক্রিমের মতন, অর্থাৎ মালাইয়ের মতন থাকে, আর একটা ভিতরটা কিন্তু একদম শুকনো সেমাই, মচমচে সেমাই। তোমাদেরকে এই দেখো উল্টে দেখাচ্ছে, এই যে দেখো এখানে সেমাইটা কিন্তু শুকনো, আর এই মালাইটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল আমার আম দিয়ে তৈরি মালাই সেমাই রেসিপি। এটা লাচ্ছা সেমাইয়ের মালাই সেমাই রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ছোট ছোট রেসিপি পেতে, সহজ সহজ রেসিপি পেতে তোমরা আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। যদি পেজটা ফলো না করে থাকো ফলো করে দিও। দেখো কালারটা দেখেই কিন্তু খেতে মন চাইছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।